কি গো, নয়টা বাজে গেছে, অফিস যাবে কখন?
ও হো, তাই তো, যা নাস্তা রেডি কর, আমি ফ্রেশ হয়ে আসি। কিরে, বাজার থেকে আসার সময় আমি তো মানি ব্যাগে পাঁচশো টাকা রাখছিলাম, টাকাটা গেল কই? এই পাখি, পাখি এদিকে আয়।
কি হইছে কও?
আমার মানি ব্যাগের মধ্যে পাঁচশো টাকা ছিল, টাকাটা কি দেখছো?
তোমার মানি ব্যাগের টাকা আমি কিভাবে দেখবো?
হ্যাঁ বুঝতে পারছি, আমি অফিসে গেলাম, ঘরের খেয়াল রাখিস।
ও তুমি আসছো, দাও ব্যাগ দাও।
পাখি টেবিলে খাবার দে, আমি ফ্রেশ হয়ে আসতেছি।
শোনো, ঘরে না চালের বস্তা শেষ হয়ে গেছে, চাল আনতে হইব। তেলও শেষ হয়ে গেছে, কাঁচা বাজারের জন্য টাকা শেষ হয়ে গেছে, টাকা দিও।
কিরে পাখি, আমি না প্রতি মাসের এক তারিখে ঘরের সমস্ত বাজার করি, আজকে মাত্র মাসের তেইশ তারিখ, এখনই সব বাজার শেষ হলো কি করে?
এই শুনো, তুমি যেমনে কও মনে হয় কি ঘরে সব বাজার আমিই খাই ফেলাই।
শোন পাখি, আমি সব বুঝি, যেদিন তোরা ধরমু না সেদিন তোরা এই সংসার করার হবে না। এনে ধর, বাজার থেকে সবকিছু আইনে লোস।
শোনো আব্বা, আমি নিজের হাতে তেল রাঁধছি, খাও আব্বা খাও। ভাই নে নে তুইও খা। এই অবালা কে এসে কলিং বেল বাজাইতেছে? আব্বা তুমি খাও, আমি দেখি তো কে আইছে।
আচ্ছা যা।
আরে তুমি
হ্যাঁ, শরীরটা ভাল লাগতেছে না, তাই আজকে ছুটি নিয়ে একটু আগে আগে এসে পড়লাম।
একটু ফোন দিয়ে আইলি তুই তো।
কিরে, তোর বাপ ভাই কখন আইছে?
এই যে কিছুক্ষণ হইল।
দুলাভাই।
আসসালামু আলাইকুম আব্বা।
আরে বাবাজি ভালো আছো?
হ্যাঁ আব্বা ভালো আছি।
থাক থাক বাবা, সালাম হারা লাগবে না।
তা কখন আসছেন?
এই তো হেন্দে যাইতেছিলাম, তো কতদিন হলো মাইয়েডারে দেখি না, তো ভাবলাম যে মাইয়েডারে দেখে যাই। এই তো কিছুক্ষণ আগে এলাম।
তো মাইয়া বাড়ি আসতে হলে যে হাতে কিছু নিয়ে আইতে হয় এটা জানেন না? আপনার নাতি নতকুর আছে, ড্যাং ড্যাং করে তো খালি হাতে আয়া পড়ছেন। ও তাই তো বলি, আসবেনই বা না কেন, মাইয়া বাড়ি আসলেই তো এই যে গরুর মাংস, পোলাও, বিরিয়ানি এগুলো খাওয়া যায়। আরে পাখি, তাই তো বলি আমার ফ্রিজের গরুর মাংস, ইলিশ মাছ এগুলো যায় কই? পুরো মাসের বাজার করি, আমার পনেরো বিশ তারিখের মধ্যে বাজার শেষ হয়ে যায়, এইভাবেই যায়। আজকে ভাগ্যের যা আমি অফিস থেকে আগে ফিরছিলাম, নইলে তো এই দৃশ্য দেখতে পারতাম না।
আমার আব্বার লোক এরকম করতেছো কে?
একটা কথা বলবি না। আরে এই ছোট লোকের বাচ্চা, সুযোগ পালেই বোনের বাসায় আসতে হয়। ও আইবেই তো, আইলেই তো বোনের টাকা ধরায় দেয়। দেখি আসা।
ইয়ে দুলাভাই,
একদম চুপ,
এটা আমার আব্বার ওষুধের টাকা।
চুপ, একটা কথা বলবি না। চলের বাচ্চা চল, বোনের বাসায় আসে হাত পাততে আসো, বাইরে বাইরে বাইরে। আপনি কি দেখতেছেন? আপনি মুরব্বী মানুষ, আপনার সম্মান রক্ষার্থে আপনাকে চেক করলাম না। আমি জানি আপনাকে চেক করলে আপনার পকেট থেকে এরকম একটা বান্ডিল বাইরে উঠবে। আরে চোরের বাচ্চা চোর, জন্ম দিচ্ছেন একটা চুন্নি, আজ আমার সংসারে শেষ করে দিচ্ছে। যান যান, বের হয়ে যান।
আব্বা চলো।
আরে এই খাবারটা নিয়ে কুকুরে দেয়, যা
ভালো থাকিস মা।
আহো আব্বা আহো।
যা খাবার কুকুরে দেয়া। আর তোর বাবা তোর বাইরে বলে দিবে এই বাসা তোর জীবনে না আসে।
কি হইছে? কোনো সমস্যা? তোমার মন খারাপ কে?
তোর কইলে কি তুই কোনো সমাধান করতে পারবি? করছে তো একটা ছোট লোক ফকিরের বাচ্চার বিয়ে, দশটা টাকা দিয়ে সাহায্য করার মরদ নাই, খালি পারবি কানে কাছে প্যাক প্যাক করতে। যা সর,
না কইলে কি কোনো কিছু সমাধান হইব? কোন যায় না। কি হইছে?
যা তো তুই সামনে যা, আমার মন মেজাজ খুব খারাপ আছে। যা সর।
দেখেন আলমগীর সাহেব, আমরা ব্যাংক থেকে আপনার বাসায় আসতে বাধ্য হয়েছি। আপনার লোনের পরপর তিনটা কিস্তি বাকি পড়ছে। আপনার নোটিশ দিছি, আপনার কোনো অ্যান্সার দেন না। আপনি আজকে ব্যাংকের তিনটা কিস্তি দিবেন, নয়তো আপনার এই ফ্ল্যাট আমরা দখল করে নেব। এখন কি করবেন আপনি ভেবে দেখেন।
স্যার, আমি ব্যবসা বাণিজ্য নিয়ে খুব ঝামেলায় আছি। আমি কথা দিচ্ছি সামনের মাসে আপনার সমস্ত কিস্তি আমি দিয়ে দেব।
হাত ছাড়েন, ব্যাংক আপনার কথা শুনবে না ভাই। হয়তো আপনি ফ্ল্যাট ছাড়বেন, নাহলে আজকে কিস্তি দিবেন, যা করার করেন।
এই যে হ্যালো, আপনাদের সাহস হয় কিভাবে আমার বাসাতে এসে আমার স্বামীকে অপমান করার? আমার স্বামীর কাছে আপনারা কত টাকা পান?
দেড় লাখ টাকা তিনটা কিস্তি।
দাঁড়ান আসতেছি। এই নেন, এখানে দেড় লাখ টাকা আছে, এখন আপনারা আসতে পারেন।
হ্যাঁ ঠিক আছে, দেড় লাখ আছে। সত্যি ভাই আপনি একজন লাকি পার্সন, এমন একটা বউ পাইছেন ভাই যে আপনার দুঃসময় আপনার পাশে এসে দাঁড়াইছে। না টাকা থাকতো মিথ্যা কথা বললেন, এটা আল্লাহই জানে। যাই হোক ভাই, ভালো থাকেন। ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে ফারুক সাহেব, চলেন।
ওকে স্যার, চলেন।
পাখি এখানে আয় বস। আমার এই দুঃসময় তুই এই টাকাগুলো কই পাইলি?
শোনো, তুমি ভয় পেও না, এই টাকাগুলো তোমারই টাকা। তুমি না মাঝে মাঝে বলতা তোমার মানিব্যাগ থেকে টাকা চুরি হয়, মাস শেষ হওয়ার আগে যে বাজার শেষ হয়ে যায়, এই টাকাগুলাই সেই টাকা। আমি তিলে তিলে এইভাবেই করে টাকাগুলো সঞ্চয় করছি। ভেবেছিলাম আমাদের ম্যারেজ ডে তোমাকে কিছু একটা গিফট করব, কিন্তু এই টাকাগুলো এইভাবেই কাজে লাগবে সেটা আমি কখনোই ভাবিনি। শোনো, এই সংসারটা আমাদের দুজনার। তুমি যদি আমার কাছে কোনো কিছু শেয়ার না করো তাহলে আমি কিভাবে বুঝবো তুমি যে ঝামেলায় আছো? এখন তুমিই বলো, এই টাকাগুলো আমি চুরি করে কি অন্যায় করেছি?
না রে বউ, তুই যে আমার কত বড় উপকার করেছিস সেটা আমার আল্লাহ জানে আর আমি জানি।
সত্যি রে বউ, আমি তোর মতো বউ পেয়ে ধন্য।
শোনো, তুমি যে সেদিন আমার ভাইকে অপমান করছো, ওই টাকাগুলো আমার বাপেরই ছিল। তাহলে শোনো। আরে আব্বার ভাই।
মা তুই ভালো আছিস?
হ আব্বা ভালো। কিরে ভাই কেমন আছো?
হ্যাঁ, তুই ভালো আছস?
বসো বসো। হ ভাই আমি ভালো আছি।
শোন বোন, তোর জন্য আব্বা একটা ছাগল কিনছিল, ছাগলটা বিক্রি করার পর দশ হাজার টাকা পাইছি। টাকাটা তোর কাছে রাখ, ভাগনা ভাগ্নি রে কিছু কিনা দিস.
আরে ভাই টাকাটা আমার লাগবে না, আব্বার প্রতি মাসে ওষুধের টাকা লাগে, আব্বার ওষুধ কিনে দিস.
আরে মা টাহাটা রাখ রাখ।
এ ভাই টাকাটা পকেটে ঢুকাতো, লাগবে না, রাখ পকেটে।
তোমার মাইয়া তোমার মতোই হয়েছে। আচ্ছা বোন, তাইলে আমরা এখন আসি। হ্যাঁ
আরে কই যাবি, আমি নিজের হাতে তিয়ারি রাঁধছি, খাইয়া পরে যাবি। আয় আব্বা আসো,
আচ্ছা ল।
আব্বা লও, খাইয়েই যাই, আর কি করার।
আয়।
পাখি, তুই আমারে মাফ করে দে, আমি আর কখনো তোর সাথে খারাপ ব্যবহার করব না। আমি তোর বাপের সাথে তোর ভাইয়ের সাথে অনেক অন্যায় অবিচার করছি, আমি আজকেই গিয়ে তার কাছে মাপ চেয়ে আসবো।
ও তাহলে তো ঘরের ইঁদুরটা ধরাই পড়ে গেল। দাও পাঁচশো টাকা দাও, ব্যাংকে রাখবো।
শুধু পাঁচশো টাকা? পাঁচশো টাকা না, আজ থেকে প্রতি মাসের বেতন পেয়ে আমি সব বেতন তোর হাতে তুলে দেবো। যা এবার একটু চা নিয়ে আয়।
বসো আনতেছি।